বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, সুকুমার রায়ের এই কবিতার কথা মনে পড়ে। না মনে পড়লে ঘুরে আসুন মালদহ শহরের এই স্কুল থেকে। ইংরেজবাজার পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের সরকারি আবাসনের ভেতরে অবস্থিত রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের ক্লাসরুমে এখন রাসেল ভাইপার থেকে শুরু করে গোখরোর মতন বিষধর সাপেদের আঁতুর ঘর। আর এই সাপের আতঙ্কে স্কুলে আসা বন্ধ করে দিয়েছে পড়ুয়ারা। এরই মধ্যে আজ সকালে আবারও এই বিদ্যালয়ের ক্লাসরুম থেকে উদ্ধার হলো বিশাল আকৃতির ৫ ফিটের এক চন্দ্রবোড়া। অভিযোগ, এই বিদ্যালয় থেকে সাপ উদ্ধারের ঘটনা এই প্রথম নয়, এর আগেও বহুবার উদ্ধার হয়েছে। বিদ্যালয়ের ক্লাসরুমের ভেতর বড় বড় সাপের গর্ত, অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘর। আতঙ্কে ঘরে ঢুকে না প্রধান শিক্ষিকা থেকে পড়ুয়ারা। বন্ধ রয়েছে মিড ডে মিল। এদিকে কোনো কোনো দিন হাতে গোনা দু একজন পড়ুয়া আসলে বিদ্যালয়ের বাইরে গাছের নিচে চলে পড়াশোনা। তবে সাপের আতঙ্কে বেশিরভাগ দিনই বন্ধ থাকে বিদ্যালয়। সময় মতো প্রধান শিক্ষিকা আসেন ঠিকই, কিন্তু পড়ুয়ারা না আসায় বসে থেকে তিনি ফিরে যান। বিদ্যালয়ে এই সমস্যার কথা স্বীকার করেছেন ডিআই মলয় মণ্ডল। এদিকে শুধু যে বিদ্যালয় ক্লাসরুমে সাপের আতঙ্ক তাই নয়, সরকারি আবাসনের একাধিক কোয়ার্টার ও সাপের আতঙ্ক ছড়িয়েছে। আতঙ্কে রয়েছেন সরকারি আবাসনের আবাসিকরাও।
কে পড়ে এখানে আপনার?
আমার নাতি পড়ে, আমার নাতনি পড়ে। তো ওয়ান, নাতিটা পড়ে ওয়ান, আর নাতনিটা পড়ে যে সেন্টারে খিচুড়ির স্কুলে।
কোন স্কুলে পড়ে? কি দেখলেন সেখানে?
বড় থেকে সাপ দেখলাম।
কি ধরনের ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছি যে বাচ্চাগুলাকে কিভাবে এখানে পাঠাবো, খেলা করছে, স্কুল করছে, তো ভয়ই, মানে স্কুলের মধ্যেই তো সাপটা, ওই কারণে ভয় লাগে।
তো পুলিশ প্রশাসন কি কিছু বলবেন? স্কুলে যারা মাস্টার রয়েছে তারা কি বলবেন?
হ্যাঁ, ওরা এই জন্য এখান থেকে খেয়াল রাখে এই জিনিসটা কিভাবে করলে মানে কি বাচ্চা কাচ্চা খেলবে, জিনিস না পশু যন্ত্র না কিছু থাকে এখানে।
সেই ব্যবস্থা কি নিচ্ছে এরা?
হ্যাঁ, ব্যবস্থা নিতে হবে, নিচ্ছে তো। দেখলাম যেটা যে সাপটা ধরে নিল।
মেয়ে পড়ে এখানে, ওই সেন্টার স্কুলে পড়ে।
হ্যাঁ,
এই স্কুলটাই আমার মেয়েকে ভর্তি করেছি আমি। আমি এই ইয়েতে থাকি, 10-এর সিএ থাকি আমি হাউজিংয়ে।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে পড়ে ক্লাস 1, আর আমার মেয়ে পড়ে এই সেন্টার স্কুলেই আমার মেয়ে পড়ে।
কতটা ভয় লাগে পাঠাতে বাচ্চাকে এখানে?
পাঠাতে ভয় লাগে, কিন্তু অতটাই।
কি খবর পেয়ে এসছেন আপনি এখানে?
কি শুনে
আমি ওখান থেকে দেখে এসেছি যে কি এখানে অনেক লোকজন আছে। আমি ভাবছি কি আছে, তারপর শুনলাম যে এখানে ওই সাপ ঢুকেছে, তো ওই বলে আমি এখানে আসলাম।
বড় সাপ বেরোলো,
সাপটাকে দেখলেন?
হ্যাঁ, দেখেছি, অনেক বড় সাপ ছিল।
কত বড় সাপ ছিল? আপনার ভয় লাগছে?
ভয় লাগছিল?
হ্যাঁ, ভয় লেগেছে।
আপনার মেয়েকে এখানে পাঠাতে কি নিরাপত্তা বুঝতে পারছেন? নিরাপত্তা থাকবে?
এখন তো সাপ ধরার পর এখন ঠিক জানছি না নিরাপত্তা থাকবে কিনা, আবার চলে আসতে পারে, কোনো ঠিক নেই।
কি ধরনের আতঙ্কে আছেন?
একটু ভয় লাগে।
এখানে এই স্কুলটাতে প্রথমত পরিকাঠামো ঠিক নেই। আর এই স্কুলের আশেপাশে সাপও ঘুরে বেড়ায়, আমাদের হাউজিংয়ের আশেপাশেও সাপ ঘুরে বেড়ায় এবং আমাদের হাউজিংয়ে দোতলা থেকেও একটা সাপ ধরা হয়েছিল এর আগে, গেটেও দেখেছিলাম আমরা। আর এই স্কুলের সামনে এই জায়গাটাতেও আমরা দেখেছি, এই পাশেও ঘোরাফেরা করতে দেখা যায়।
সকালে প্রতিদিনের মতো সকালে 8টার সময় সেন্টারে এসেছি, এসে দরজা খুলতে গিয়ে দেখছি যে পাশে একটা বিরাট সাপ পড়ে আছে। দিয়ে আমরা তো ভয়ে আতঙ্ক, আমরা দুজন ওয়ার্কার, একজন তো দেখে মাথাটা ঘুরে গেছে ওনার, দিয়ে উনি বাড়ি চলে গেলেন, অসুস্থ হয়ে গেছেন উনি। তো এবার আমি ম্যাডামকে জানালাম যে এরকম সাপ এসছে। এবার ততক্ষণে আমাদের মারা চলে এসেছে, সকালে আমাদের 8টার সময় সেন্টার খুলে যায় তো মারা চলে এসছে, এসে আমরা বাইরে বসে আছি। দিয়ে তারপরে সবাই দেখলো এখানে সাপটা, দিয়ে তখন আমরা বাইরে বসে থাকলাম, দিয়ে মাদেরকে তখন ছেড়ে দিলাম আমরা। দিয়ে বাচ্চা পাঠাতে চাচ্ছে না, মারা খুব আতঙ্ক হয়ে আছে। প্রি স্কুলে বাচ্চা 3+ বাচ্চারা সেন্টারে আসে পড়তে বাচ্চারা, এবার মারা পাঠাতে চাইছে না ভয়ে, ওরা আতঙ্কে আছে মারা, আমরাও আতঙ্কে আছি।
আপনারা রান্না টান্না করতে পারেন না?
না, রান্না আজকে করতে পারিনি আমরা, মানে না করিনি আমরা, করতে পারিনি। ঘরের ভেতরেই সাপ, মানে বাইরে ছিল সাপটা, দিয়ে দরজা দিয়ে ভেতরে ঢুকে গেল, তো আমরা কিভাবে ঢুকবো এইভাবে সাপের জায়গায়?
এরকম কি
প্রায় এর আগেও একবার হয়েছিল, তো তখন বেরিয়ে গেছিলো। এবার আজকে পরে ওটা, এবার আজকে সেন্টারে মানে খুলবো তখনই এই মুহূর্তে এরকম হয়েছে, সে আতঙ্কে আমরা ঢুকতে পারিনি, আজকে রান্নাও হয়নি।
কোনো ব্যবস্থা নিচ্ছে না?
কি হয়েছে এক বছর ধরে?
এক বছর ধরে সাপের আনাগোনা চারিদিকে, ক্লাস ভিতরে
অভিভাবকরা কি পাঠাচ্ছে না?
অভিভাবকরাই পাঠাচ্ছে না ভয়ে, আমিও তো ঢুকতে পারছি না ভয়ে।
স্কুলে আপনার স্কুলে কতজন স্টুডেন্ট?
আমার স্কুলে বর্তমানে 17 জন
তো বাচ্চারা আসছে না,
বাচ্চারা, অভিভাবকরা পাঠাচ্ছে না। বাচ্চারা তো আসার জন্য
তাহলে পড়াশোনা কি হচ্ছে বাচ্চাদের?
আমরা বাইরে বারান্দায় যতটা গাছতলায় পারছি ছায়াতে আমি তাদেরকে যতটুকু পারছি দিচ্ছি।
বলছিলাম, দেখলেন আজকেও সাপ,
আসছে। আজকে সকালবেলা আইসিডিএস হয় এই স্কুলে, তো আইসিডিএস কর্মী এসে দেখছে যে মানে বারান্দার মধ্যে সাপ পুরো মানে গুটি মেরে বসে আছে। তারপরে যেই তালাটা খুলেছে সাপটা ভেতরে চলে গেল, ক্লাসরুমের ভেতরে। আমি বন দপ্তরকে খবর দিয়েছি।
এই তো ওটা কি বা ক্লাস হচ্ছে,
ভয়ে আছি কখন সাপের কামড়ে প্রাণ যাবে আর কখন
কেউ কথা শুনছে না।
তাহলে কি এই স্কুল বন্ধের মুখে?
বাচ্চাদেরকে কামড়ে নেবে। প্রায়।
কি?
আপনার নাম নাকি?
আমার নাম।
এটা একটা চন্দ্রবোড়া সাপ স্কুলে ধরা পড়লো। মানে এটা অঙ্গনওয়াড়ি স্কুল এবং আইসিডিএস সেন্টার একটা, প্রাইমারি স্কুল একটা।
প্রাইমারি।
সেখানে একটা পরিত্যক্ত গোডাউন মনে হচ্ছে, এটা কোনো স্কুল মনে হচ্ছে না। এবং যেখানে বাচ্চা বসে ক্লাস করে সে ক্লাসের মধ্যে ইঁদুরের গর্ত খুঁড়ে ইঁদুর যাওয়া আসার জায়গা দিয়ে সাপ কন্টিনিউ এখানে বসবাস করে। মানে যে ইঁদুরের বিল দিয়ে যেখানে সাপ যাওয়া আসা করে, এটা আমরা লক্ষণ দেখে বোঝা যায় এটা সাপের থাকার জায়গা। মানে বাচ্চারা যেখানে ক্লাস করে, যে ইঁদুরের গর্ত, আবর্জনা, গোডাউন একটা পরিত্যক্ত হয়ে আছে।
এটা অনেকখানি সময় লাগলো, জিনিস টিনিস সরিয়ে গোডাউন থেকে সাপটাকে বার, ক্লাসরুম থেকে বার করা হলো। একটা প্রায় পূর্ণবয়স্ক চন্দ্রবোড়া সাপ এবং প্রায় 5 ফিটের বেশি তো কম না,
এই এই
একদম না। এই পক্ষে কোনো মতেই এটা কোনো বাচ্চাদেরকে ক্লাস করা না, বাচ্চা তো দূর থাক, বড়রা পর্যন্ত ভিতরে ঢোকা মানে নিরাপদ নাই।
আরও কি হতে পারে?
হ্যাঁ, হতে পারে, কারণ আমি স্কুলের আশেপাশে যে কোয়ার্টারগুলো আছে, স্কুলেও আছে, এর আগেও অনেক সাপ ধরা পড়েছে স্কুল থেকে, এবং পাশে যে কোয়ার্টারগুলো আছে সেখান থেকেও আমি গোখরো সাপ, চন্দ্রবোড়া এই বিল্ডিং থেকে নিয়ে গেছি আশেপাশে থেকে।
এটা কি সরকারি আবাসন?
হ্যাঁ, এটা সরকারি আবাসন।
আপনার নাম?
আমার নাম নিতাই হালদার, আমি সাপ ও সাপের কামড় নিয়ে কাজ করি। ওই।
সমস্যাটা এই একটা হচ্ছে এখানকার যে স্কুল বাড়িটা, যে বিল্ডিংটা, সেটা একটু পুরনো হয়ে গেছে, বহু পুরনো, কিন্তু ওখানে আমরা কাজ করাতে পারছি না কোনো ডেভেলপমেন্ট, বা মেঝেটা বা আশেপাশটাও যদি কিছু একটু ঘেরা ইত্যাদি করা যায়, তাতে হয়তো এই সাপের যে ব্যাপারটা সেটা একটু কমতে পারে।
সাপের এটা এই স্কুলে আসছে না, এটা কি কারণ? সাপের জন্য?
ঠিক সাপের জন্য নয়, আসলে এটা আমাদের শহরাঞ্চলে কিছু স্কুল আছে যেগুলোতে খুব হাই অ্যাটাচ স্কুলগুলোতে প্রচণ্ড এনরোলমেন্টের একটা প্রেশার থাকে, অ্যাডমিশনের প্রেশার থাকে, কিন্তু কিছু স্কুল আছে শহরাঞ্চলে যেগুলোতে স্টুডেন্ট সংখ্যা কম, এটা প্রাইভেট স্কুলের একটা প্রভাব আছে।
স্যার এই এই
এছাড়াও মানে একটা ব্যাপার আছে স্কুলটাতে যেহেতু ওই রকম বিল্ডিংটা করানো যাচ্ছে না, এটাও একটা কারণ।
স্যার এইভাবে যদি চলতে থাকে, এটা সেকেন্ড টাইম এরকম হলো, তাহলে তো
না, আমরা দ্বিতীয় বিকল্প একটা চিন্তাভাবনা করছি, স্কুলটাকে আমরা যদি শিফট করে নিই একটা পাশাপাশি কোনো স্কুলে, যাতে করে অন্ততপক্ষে বাচ্চাগুলোকে একটু ইয়ে দেওয়া যায়, সেভ করা যায়।
সেফ।
আমরা সেটাও দ্বিতীয় চিন্তাভাবনা, এটা তো আছে আমার second plan।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.